Hello everyone, this is Maruf, welcome to my another video. তো এই সকালবেলা আমি যাইতেছি হচ্ছে নতুন আরেকটা কোচিং সেন্টারে জয়েন হয়েছি এই সেমিস্টারে, নতুন সেমিস্টারে। তো আগে আরেকটা কোচিং সেন্টারে ছিলাম, তো এই সেমিস্টারে আরেকটা কোচিং সেন্টারে জয়েন হয়েছি আর কি। তো সেইখানে যাব এবং সেইখানের পরিবেশটা আসলে আমিও জানি না যে কেমন কি, কোন জায়গায় কি, তো সেইখানে যেয়ে আপনাদের দেখাবো। অ্যান্ড আমি হচ্ছে একটু মার্কেটেও যাব, কারণ হচ্ছে ও নেক্সট একটা অ্যানাউন্সমেন্ট আছে, যেটা হচ্ছে নেক্সট আমি যাইতেছি হচ্ছে আটঘর কুড়িয়ানা যে বরিশালের যে বিখ্যাত যে পেয়ারা বিলটা, তো ওইখানে যাব। তো ওইখানের ব্লগটা আপনাদের সাথে শেয়ার করব এবং enjoy করবেন অবশ্যই, কারণ আপনারা তো জানেন এটা হচ্ছে বাংলাদেশের মধ্যে বিখ্যাত একটা জায়গা পেয়ারার বিলের দিক থেকে। তো সেই ব্লগটা অনেক অনেক সুন্দর হতে যাচ্ছে, তো অবশ্যই অবশ্যই থাকবেন, পাশে থাকবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো এই ভিডিওটাও enjoy করুন।
আমি রাস্তার অর্ধেক পথ আসতেই বৃষ্টি শুরু হয়ে গেছিলো এবং পরিবেশটা যা লাগতেছিল জাস্ট ওয়াও। আমি তারপর গাড়িতে বসেও ভিজে গেছি প্রায়, কিন্তু পরিবেশটা জাস্ট এবং আবহাওয়াটা জাস্ট ওয়াও। তারপর আমি কোচিং সেন্টারের ভিতরে চলে এসেছি, কারণ বাইরে বৃষ্টি পড়তেছিল। ইচ্ছে তো করছিল অনেক বৃষ্টিতে ভিজতে, বাট কিছু করার নাই, এখন পড়তে হবে, যার কারণে আর বৃষ্টিতে ভেজা হয়নি এবং বাসা অনেক দূরে, যার কারণে বৃষ্টিতে ভিজতে পারিনি। আপনাদের কাছে বৃষ্টি ভালো লাগে কিনা অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। পরের দিন আবার আমরা কোচিংয়ে আসলাম এবং তখন স্যারে বলল ছাদেও নাকি ক্লাস করানো হয়, মানে ছাদেও তাদের রুম করা আছে বা খোলা একটা উপরে ছাউনি দেওয়া আছে এবং ওর সামনে হোয়াইট বোর্ড সব কিছু আছে। তা শুনে তো অবাক হয়ে গেলাম এবং আমাদের ইচ্ছে করলো যে ছাদে গিয়েই ক্লাস করব। এবং এখানের পরিবেশটা যা লাগতেছিল জাস্ট ওয়াও, সত্যি কথা বলতেই অসাধারণ লাগতেছিল। রুমের মধ্যে বসে ক্লাস করা একটা বোরিং, কিন্তু এখানে চারপাশটাও ভালো লাগতেছিল এবং মনটাও ফ্রেশ লাগতেছিল। তারপর চলে আসলাম চৌমাথা লেকের পার এবং এখানে কিন্তু আমার একটা friend কে ধরছে ওর কাছ থেকে টাকা নেওয়ার জন্য। সবার থেকেই টাকা উঠানো হয়েছে, ও আর আমি দিতেছি না, ওর ব্যাগেই আমারও মানি ব্যাগ, তার জন্য ওকেও আমার সাপোর্ট দেওয়া লাগবে, কারণ আর নয়তো আমিও ফেসে যাবো। কিন্তু যাই হোক, শেষ পর্যন্ত আমাদেরও টাকা দেওয়া লাগছে। তারপরে আমরা বসে পড়লাম সিঙ্গারা খাওয়ার উদ্দেশ্যে। এবং আপনাদের একটা কথা বলে রাখি, চৌমাথার সিঙ্গারা যদি আপনারা মিস করেন বরিশাল আসে তাহলে অনেক কিছু মিস করবেন, যার কারণে আপনারা চৌমাথার সিঙ্গারাটা অবশ্যই টেস্ট করবেন। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। এই সিঙ্গারাগুলো কিন্তু প্রতি পিস তিন টাকা করে এবং দেখতে পাচ্ছেন ওদের হাত শুধু চলতে আছে, আমি দেখতে আসছি সিঙ্গারাগুলো কিন্তু প্রচুর পরিমাণে গরম, কিন্তু ওদের হাত চলতে আছে আর মুখও চলতে আছে। কেউ ওই যে মেয়েগুলো আছে ওরা পারতে আসে না ওগুলোকে।
তুই
সস নাই।
আহা।
এইটি কোনো কাজের কাজ হইলো, এক থাবা দিয়ে সবগুলো হলো হয়ে গেল। আর এদিকে মেয়েগুলো জমনের ঠকা ঠকছে, আমিও খাইছি ভালোই এবং ওরাও খাইছে। ছেলেগুলো সব চোখ দিয়ে পানি পড়ছে, ওদিকে সব খাইছে, কিন্তু মেয়েগুলো না পারছে খাইতে, না পারছে কিছু করতে, ওদের বাঘের যা আছে সেগুলো থাবাই নিয়ে গেছে। যাই হোক, কিছু করার নাই। এই যে সামনে এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বরিশালের নগর ভবন এবং এই সাইডে হচ্ছে জাদুঘর। আমি যাইতেছি এখন সিটি মার্কেটে একটা শর্ট প্যান্ট কেনার জন্য, কারণ আমি পেয়ারাবিল যাবো, তো যার কারণে একটা শর্ট প্যান্ট না হলেই নয়। তো চলে আসলাম বরিশাল সিটি মার্কেট। তো এখান থেকে এখন ভিতরে যাওয়া যাক এবং ভিতরে গিয়ে আপনাদের দেখাচ্ছি। আমি মূলত এই ধরনের প্যান্ট কেনার জন্য আসছি, কারণ এগুলো নিয়ে পানিতে লাফালাফি করতে অনেক সুবিধা হবে, যার কারণে এই প্যান্ট কেনার জন্য আসছি। এবং এখানে হচ্ছে সব ছোট ছোট প্যান্ট, যার কারণে আমি ভিতরে গিয়ে দেখবো যে এর থেকে বড় আছে কিনা। এবং আপনাদের প্যান্টটা আমি বাড়ি গিয়েই দেখাচ্ছি আর কি।
তো মার্কেট থেকে বের হয়ে সোজা বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম এবং এটা হচ্ছে প্যান্ট, এটা কিনছি হচ্ছে পেয়ারা বাগান যাবো যার জন্য। এবং পেয়ারা বাগানের ব্লগটা অবশ্যই কেউ মিস দিবেন না, নেক্সট ব্লগই পেয়ারা বাগান নিয়ে আসতেছে এবং ফুল ডিটেলস থাকতেছে, তো অবশ্যই সেই ভিডিওটি দেখবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।